আগামী 10ই জানুয়ারি থেকেই ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার ষষ্ঠ অধিবেশন শুরু হতে যাচ্ছে। আসন্ন বিধানসভার এই শীতকালীন অধিবেশনকে কেন্দ্র করে বুধবার রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা বিএসসির চেয়ারম্যান বিশ্ববন্ধু সেনের পৌরোহিত্যে ত্রিপুরার বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ বলেন, সর্বসম্মতিক্রমে 3 দিন অধিবেশন করার উদ্যোগ গ্রহণ করা হয়। তার মূল কাজ হচ্ছে রাজ্যের রাজ্যপাল গত এক বছর ওনার সরকার কি কাজ করেছে তা রাজ্যবাসীর সম্মুখে তুলে ধরবেন এবং সেই বক্তব্য শুনবেন রাজ্যের মন্ত্রী এবং বিধানসভার অন্যান্য সদস্যরা। তাছাড়া আগামী এক বছর কি কি কার্যক্রম করবেন সে বিষয়েও এই বিশেষ দিক নির্দেশিকা প্রদান করবেন। তাছাড়া কিছু বিল নিয়েও আলোচনা করা হবে এই অধিবেশনগুলিতে।
2025 নতুন বর্ষ শুরু হয়েছে। মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন। স্পিকার আজকে বিএসি, বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন। কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে, এই জন্য বিএসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে 3 দিনের আমরা অধিবেশন করব। কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে 10 তারিখ, 11, 12 বন্ধ, 13 আবার হবে, 14 বন্ধ, 15 হবে। 15 তারিখের পরে আবার অ্যাডজর্ন হবে। এদিকে অল্প কিছুদিনের মধ্যে আমরা বাজেট অধিবেশন করবো মার্চ মাসে, তখন আবার বিস্তারিত আলোচনা করা যাবে। এবার বিধানসভা পরপর দুইটা অধিবেশন হতে যাচ্ছে। এর ফলে বিধায়কদের অনেক সমস্যা যদি থাকে তাদের কিছু, সেগুলি উত্থাপিত করতে পারবে, বিরাট সুযোগ।